বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজকে মাথার চুলের বেনি সম্পর্কে স্বপ্নের ব্যাখ্যার আলোচনাগুলো হবে এবং মাথা মুন্ডানো নিয়ে আলোচনা করা হবে যে মাথা মুন্ডানো দেখলে কি হতে পারে। তো আগে চলুন এই আলোচনাটি করব যে যে মাথায় বেনি দেখলে বা কোন কোনভাবে কি হলে একজন মানুষের কি হতে পারে, এই সম্পর্কে আমরা এই স্বপ্নের ব্যাখ্যাগুলো শুনব এবং বুঝব। অবশ্যই এই আলোচনাগুলো একটু খেয়াল করে আমরা শুনব। সেটি হলো, দেখুন, যদি কেউ স্বপ্ন দেখে যে মাথার ডান দিকের চুল মাথার ডান দিকের চুল সমূহ ঝরে পড়তে দেখে, তবে এ ইঙ্গিত করে যে তার কাছে কোনো পুরুষ আত্মীয় বিপদগ্রস্ত ও ক্ষতিগ্রস্ত হবে। কথাটি আমি আবার বলছি, কেউ যদি এরকম কোনো স্বপ্ন দেখে যে মাথার ডান দিকের চুল সমূহ ঝরে পড়তে দেখে, তাহলে এরকম কিছু ইঙ্গিত করে যে তার আত্মীয়দের মধ্যে কোনো পুরুষ আত্মীয় এই ব্যক্তির দ্বারা ক্ষতিগ্রস্ত হবে। আচ্ছা, তো এবার আসি, আর যদি তার বাম দিকের চুলগুলো ঝরে পড়তে দেখে, তবে তার কাছে কোনো মহিলা আত্মীয় ক্ষতিগ্রস্ত হবে, বিপদগ্রস্ত হবে। আচ্ছা, তো এবার আসি, যদি তার কাছে কোনো পুরুষ বা মহিলা আত্মীয় না থাকে, তবে উক্ত ক্ষতি তার নিজের দিকেই প্রত্যাবর্তন করবে। আচ্ছা, যে কথাগুলো বলা হচ্ছে এই কথাগুলো যদি সে মানে বোঝে এবং এরকম স্বপ্ন কারো জীবনে আসে, তখন অন্যের দিকে যদি নাও যায়, তবে এই বিপদটা নিজের দিকে আসতে পারে, নিজের দিকে যেন আসতেও না পারে এরকম কোনো ব্যবস্থা অবশ্যই নিতে হবে। আর সেই ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের এই চ্যানেলটির দিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। যদি কোনো পুরুষ স্বপ্নে তার মাথায় বেনি দেখে, কোনো পুরুষ ব্যক্তি যদি তার নিজের মাথায় চুলের বেনি দেখে, তবে সে একজন প্রতাপশালী এবং অজেয় ব্যক্তি হবে। আচ্ছা, এবার আসি, যদি কেউ তার মাথায় সম্মুখে কারো মাথার সম্মুখে চুলসমূহ বিক্ষিপ্তভাবে ঝরে পড়তে দেখে, তবে সে তৎক্ষণাৎ অপমানিত হয়ে যাবে। কথাটি আমি আবার বলছি, হে সমস্ত জগতবাসী, যদি তার মাথার সম্মুখের চুলসমূহ বিক্ষিপ্ত হতে ঝরে পড়তে দেখে, তবে সে তৎক্ষণাৎ অপমানিত হবে। আচ্ছা, এবার আসি, কেউ যদি তার মাথার নিচের চুলসমূহ ইতস্তভাবে ঝরে পড়তে দেখে, তবে ওই লাঞ্ছনা ও কষ্টের ইঙ্গিত করে যা বার্ধক্য সময়ে দেখা দেবে। তবে আজকের যে আলোচনাটি মাথার চুল সম্পর্কে বলা হলো, তো এখন আসবো মাথা মুন্ডানো বা মাথা, এই বিষয়ে যদি কেউ স্বপ্ন দেখে তাহলে তার কি হতে পারে। সেটি হলো, দেখুন, হজ্জের মৌসুমে পুরুষের জন্য মাথা মুন্ডাতে, হজ্জের মৌসুমে কোনো পুরুষের জন্য মাথা ন্যাড়া করতে দেখে, চুল ছাটাতে দেখা বিজয়, শান্তি, নিরাপত্তা, ঋণ পরিশোধ এবং প্রশস্ত তার লক্ষণ। যেহেতু আল্লাহ তাআলা এর সাত ফরমান। অবশ্যই আমরা মসজিদে অবশ্যই আমরা মসজিদে হারামে প্রবেশ করবে। আল্লাহ তাআলা যদি চায় নিরাপদে তোমাদের মাথা মণ্ডিত এবং চুল কর্তিত চুল কর্তিত অবস্থায় তোমরা কাউকেও ভয় করবে না। সূরা আল ফাত সূরা আল ফাতহাহ আয়াত সাতাইশ। আচ্ছা, তো এবার আসি, উক্ত স্বপ্ন যদি দরিদ্র ব্যক্তি দেখে তবে তার ঋণ পরিশোধ হবে। তার যদি আর যদি ধনী অবস্থায় দেখে তবে তার ধন সম্পদের ক্ষতি হবে। আর যদি সে প্রশাসক বা যোগ্য লোক নয় তবে তার ক্ষমতা হ্রাস পাবে। এবার আসি, কেউ যদি নিজ মাথা মুন্ডাইতে দেখে বা মাথা ন্যাড়া করতে দেখে, কিন্তু মাথা মণ্ডিত দেখলে তবে সে শত্রুদের উপর বিজয় লাভ করবে এবং সম্মান ও শক্তি লাভ করবে। এবার আসি, কেউ যদি বলে যাদের অভ্যাস মাথা মুন্ডানো তাদের জন্য উক্ত স্বপ্ন শুভ হবে, আর যারা মুন্ডানো যাদের অভ্যাস নেই তাদের জন্য উক্ত স্বপ্ন অশুভ হবে। এবার আসি, কেউ বলেন যুদ্ধের জন্য মাথা মুন্ডাতে দেখা অনিবার্য শাহাদাতের ইঙ্গিত করে। এবার আসি, হজ ছাড়া অন্য সময়ে ও উক্ত স্বপ্ন দেখলে একই ফলাফল লাভ করবে, তবে হজ্জের মৌসুমে ফলাফল লাভের সম্ভাবনা অধিক। উল্লেখ্য আছে যে উক্ত ফলাফল তখনই লাভ করবে লাভ হবে যখন স্বপ্নদ্রষ্টা সর্দার সরি স্বপ্নদ্রষ্টা সর্দার হবে না। আর যদি সে সর্দার বা প্রতাপশালী হয় এবং হজ ছাড়া অন্য সময়ে মাথা মুন্ডাতে বা চুল ছাটাতে দেখে, তবে উক্ত স্বপ্ন তার দরিদ্রতা ও দরিদ্রতা বা পদচ্যুতি বা পর্দা ফাঁস বা অপমানের প্রতি ইঙ্গিত বহন করে।
এবার আসি, বর্ণিত আছে যে এক ব্যক্তি স্বপ্নে তার মাথা মুণ্ডিত বা মাথা ন্যাড়া করতে দেখে এবং তার মুখ হতে একটি পাখি বের হয় এবং অজ্ঞাত মহিলার সাথে তার সাক্ষাৎ হতে এবং মহিলা তাকে তার লজ্জাস্থানে লুকাতে দেখল, আর তার পিতাকে উৎসাহ ভরে তাকে তালাশ করতে অতঃপর বন্দী হতে দেখল। বন্ধু বান্ধবদের কাছে উক্ত স্বপ্ন বর্ণনা করলে কেউ এই ব্যাখ্যা দিলেন যে তোমার মাথা মুন্ডানো অর্থ তোমার মাথা বিচ্ছিন্ন হওয়া, আর মুখ হতে পাখি বের হবার অর্থ তোমার রূহ বা আত্মা বের হওয়া, আর মহিলার সাথে সাক্ষাৎ ও তার লজ্জাস্থানে লোকানোই সরি লজ্জাস্থানে লুকায়িত হওয়ার অর্থ জমিনে তোমার কবর খনন করা এবং তথায় তোমাকে কবরস্থ করে ফেলা হবে, আর তোমাকে তোমার পিতার খোঁজ করার অর্থ তোমার পিতা শাহাদাত লাভের জন্য লালায়িত হওয়া, আর তার বন্দী হওয়ার অর্থ তার শাহাদাত লাভ করতে না পারা। ফলাফল তাই হয়েছিল যে যে লোকটি শাহাদাত বরণ করেছিল। আচ্ছা, তো এবার আসি, একজন লোক স্বপ্নে দেখল যে সে নিজ হাত দিয়ে তার মাথা মুন্ডাচ্ছে। কোনো এক কোনো এক ব্যাখ্যাদার কোনো এক ব্যাখ্যাদারের কাছে তা জিজ্ঞাসা করা হলে তিনি বললেন, তুমি তোমার ঋণসমূহ তিনি তোমার ঋণসমূহ শোধ করতে পারবে। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।